এই ভয়ঙ্কর প্যানকেকটা কিন্তু রায়কা বলেছে আমাকে এভাবে করে দিতে, তাই আমি এভাবে করেছি। যদিও আমি কাজটা একটু সুন্দর করতে পারতাম, বাট আসলে মুড ছিল না, তাই মোটামুটি কোনো রকম করে ওকে জাস্ট হ্যাপি করেছিলাম। তো এই কেকটা পেয়ে রায়কা খুবই খুশি ছিল। আর এইখানে আমি সকালের নাস্তা পরোটা, তারপর যে বাংলাদেশি স্টাইলের কাবাব, সেটা দিয়ে রোল বানিয়ে খাচ্ছিলাম। তারপর এই যে কার্ডবোর্ডটা, এই কার্ডবোর্ডটা আমি অনেক দিন ধরে জমিয়ে রেখেছি, আজকে করব কালকে করব বলে করা হচ্ছে না। তো যাই হোক, এটার ভেতরে আমি টেক্সচার আর্ট করার ডিসিশন নিয়েছি। তো এটা জাস্ট ফার্স্ট করছি আমি আর রায়কা দুজনে মিলে। তো এখানে আসলে পারফেকশনের কিছু নেই, মোটামুটি মানে কি হয় রেজাল্ট সেটাই দেখার চেষ্টা করছিলাম, কারণ ফিনিশিং খুবই টাফ দেওয়া। আসলে এই আর্ট এগুলো আমার জন্য না। তো তারপর যা হলো আর কি। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড আম ভর্তা করছিল। তো এই আম ভর্তা ঝাল ঝাল আম ভর্তা, কিন্তু আমটা মিষ্টি ছিল, তাই মিষ্টি আম ভর্তাই খেয়ে নিলাম। টক হলে কিন্তু আম ভর্তা জমে বেশি। আপনাদের কি মতামত? আজকের ভিডিওটাও কিন্তু কিছুদিনের ছিন্ন ভিন্ন রেকর্ড করা ভিডিও নিয়েই একত্রিত করা। তো সেদিন মাছ ধরে এসেছিল, প্রায় 27টার মতো মাছ ধরা হয়েছিল, তিনজন মিলে মাছ ধরেছিল। তো সেদিনের ভাগটা আমরাই নিয়েছিলাম। তো সব এগুলো বসে বসে আমরা বাহিরে ক্লিন করছিলাম দুজনে মিলে। আর এর মধ্যেই ওয়েদার এত খারাপ হয়ে গেল যে আবার ছাতা দিয়ে জ্যাকেট পরে নিয়ে নিতে হয়েছে। মাছ কাটার মধ্যেও অনেক ঝামেলা, অনেক বাধা বিপত্তি। তো যাই হোক, কোনো রকম মাছ কেটে পরিষ্কার করে আমরা সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর সেদিন দুইটা তাজা তাজা ভেজে খেয়েছিলাম। আসলে এইটার স্বাদটাই ছিল অন্যরকম। আর আমি বেশি করে সরিষা তেল দিয়ে ভেজেছিলাম, খুবই মজা লেগেছিল খেতে।
কিন্তু ডিমটা পরে দিই।
হ্যাঁ, গুড। মাছগুলো এত বড় ছিল যে আমার কড়াইতে জায়গাও হচ্ছিল না। তো যাই হোক, এই ছিল ফাইনাল লুক। কিছু মরিচ ভেজে নিয়েছিলাম আর লেবু দেখিয়েছি।
তারপর এই ভিডিওটা হলো প্রায় 2 দিনের পরের ভিডিও। সেদিন আমরা গিয়েছিলাম একটা বাসায়, তার অনেক গাছে প্লাম হয়েছে এবং সব প্লাম পড়ে যাচ্ছে। তো সে বলছিল যে কার যার যা লাগবে নিয়ে নাও। তো আমিও আমার প্রয়োজন মতো প্রায় হাফ বাকেটের মতো নিয়ে নিয়েছিলাম এবং সেই প্লাম দিয়ে চাটনিও বানিয়েছি। চাটনির ভিডিও তো অলরেডি মেবি আপনারা দেখেই ফেলেছেন, আর না দেখে থাকলে ওয়েট করতে থাকেন, খুব শীঘ্রই আমি সেই চাটনির রেসিপির ভিডিওটা দেব। তো প্লামগুলি এত মিষ্টি ছিল, আমি যাওয়া মাত্রই পেরে একটা খেয়ে নিয়েছিলাম যে ঠিক আছে কিনা। প্লাম যেটা বাংলাদেশের আলু বোখারা আমরা বলি সেটা, এটা ফলটা খুবই খুবই ইয়ামি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, আশা করি আবার দেখা হবে নতুন ভিডিওতে।